কিন্তু ইসলাম হদে এমন উগ্গুয়া জিনিস, বান্দা ন জানিয়েরে উগ্গুয়া কদম মারন্নান আমার আল্লাহ তোরে সুযোগ ন দে। অ বান্দা, লাইলাতুল কদরর ফজিলত তুমি ফাইবা, লাইলাতুল বারাতর ফজিলত তুমি ফাইবা, ফাঁচ ওয়াক্ত নামাজ তুমি যদি আদায় গরিত ফারিগো দে হয়, লাইলাতুল কদর, লাইলাতুল বারাত তোঁয়ারে আমার আল্লাহ ফিরি দান গরিবো, আলহামদুলিল্লাহ। ও মুসলমান, এহন আঁরা বেড়া চলন না নইয়ে, আজহারি হুজুর আইয়ের বুলি হইলে লক্ষ লক্ষ মানুষ গেইয়ে না নাকি ন যায়? বুঝাইতে চাইলাম যে তাল্লাই আল্লাহ ফরমাদ্দে, قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون। এহন এবার আরেক্কান হতাত আইয়ন, ইসলাম ধর্ম, দ্বীনে ইসলাম, এমন উগ্গুয়া আঁরার দ্বীন ইবা, এর মধ্যে আন্তাজে, মন ইচ্ছা মতে, হুজুকে, হনো কিছু গরনর সুযোগ আল্লাহ ন রাখে। মন্দিরর মধ্যে যাইয়েরে যেত্তে মূর্তিরে সজিদা গরের, তইলে বুঝি যে দেন না, ইবা হন ধর্মর মানুষ? রবিবার দিন যখন গির্জার মধ্যে যাইয়েরে যেত্তে নব টব গরের, বুঝিত ফাইল্লাম ইবা খ্রিস্টান ধর্মর মানুষ। ইতাত্তু হনো কিছু বুঝনর দরকার নাই, হিন্দুত্তুন হিন্দু ধর্ম সম্বন্ধে জাননর দরকার নাই, খ্রিস্টানত্তুন খ্রিস্টান সম্বন্ধে ধর্ম সম্বন্ধে জাননর দরকার নাই। ইতারা ঠাকুর অলে জানিলে সারি যাইবো গই। কিন্তু ইসলাম হদে এমন উগ্গুয়া জিনিস, বান্দা ন জানিয়েরে উগ্গুয়া কদম মারন্নান আমার আল্লাহ তোরে সুযোগ ন দে। কদম মাইত্তে জানিয়েরে মারা ফরিবো, হতা হইতে জানিয়েরে মুখদি শব্দ বাইর গরা ফরিবো, ইচ্ছা গরিবার সময় জানিয়েরে ইচ্ছা গরা ফরিবো। বান্দা মন ইচ্ছা মতে চলিবার হনো সুযোগ নাই। ইয়ারা চলিতে কিয়র হইতে রে নেওয়া? বেড়া চলন না, এনে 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 দুঁরিদ্দে। হনো রাস্তার হান্দা যদি বেড়া ছল দেইক্কন দে, কুড়িয়া বেড়া ছল রাস্তার মধ্যে চরের, হান্দা হান্দা খের খা। সামনত্তুন বেড়া ছল দুয়া যখন অনে ডিঁয়াইয়েরে লই যারগই সামনর মিক্কা, তখন ফিছদি আছে তুন কি অত তিয়াই তিয়াইবো নাকি ইতারাও আঁড়িবো? আচ্ছা, উতারা না ডিঁয়ার দে, ইতাত্তু আঁড়া ফরের। তুই কি আঁড়র? তুই হড়ে যদ্দে? অ উইতে যাদ্দে। বেড়া ছল অইলে উগ্গুয়া যখন দুঁর লইয়ে বেগ্গুন আঁড়া আরম্ভ গরি গিয়ে। ও মুসলমান, এহন আঁরা বেড়া ছল না নইয়ে, আজহারি হুজুর আইয়ের বুলি হইলে লক্ষ লক্ষ মানুষ গেইয়ে না নাকি ন যায়? কেলা যদ্দে? হদে উইতে যাদ্দে।
এদিন না লাইলাতুল বরাত গিয়ে দে, শবে বরাত গিয়ে দে, এদিন মসজিদর মধ্যে মানুষ কেন আছিল? ফুরাইয়ে না? আজি আইস্যে নে দুন? আর হনোদিন আইস্যে নে? আইবো না হনো আর জীবনত? এর আগে বছর আইলে আইবো দে। ইতে যে শুধু এদিন আইয়েরে যে তারপর তালা মারি যে গেল গই, ইতে এদিন বুঝি আইস্যে না নাকি ন বুঝি আইস্যে? ওই বেড়া চলন আইস্যে। কিয়া? হদে আজিয়া গরু জোয়ারাইয়ে, রুটি বানাইয়ে, হালুয়া বানাইয়ে, বেগ্গুন যেত্তে মসজিদত যার, আঁই এডে বই থাইবার সুযোগ নাই, ইতেও আইগিয়ে, হনো বুঝি আইস্যে দে না, কিল্লাই আইস্যে দে, হদে রাইত রাইত বড় বলি হইয়ে, কিছু ফানি চাইবাল্লাই আইস্যে দে। আচ্ছা, এন্ডিক্কা গন হিসাব আছে নাকি? এডে উগ্গা পাউডার বেচতে আইয়ে, কাপড় হদ্দুর উগ্গা পাউডার, এক প্যাকেট 50 টিঁয়া, দুই প্যাকেট 100 টিঁয়া, দুই প্যাকেট হনকিয়া লইলে এক প্যাকেট ফ্রি, দুই প্যাকেট একসাথে লইলে আর প্যাকেট। আচ্ছা, আর প্যাকেট হনকিয়া যদি হয় দে, ও ভাই, আঁত্তু টিঁয়া ফুইসা নাই, ও দুবো তুই রাই দে, আঁরে শুধু ফ্রি দে। দিবা না? ইয়া এক প্যাকেট ফ্রি ইবা দিবো, তোত্তুন দুই প্যাকেট ইবা কিনিলে এক প্যাকেট ইবা ফ্রি ফাইবা। ও বান্দা, লাইলাতুল কদরর ফজিলত তুমি ফাইবা, লাইলাতুল বরাতর ফজিলত তুমি ফাইবা। ফাঁচ ওয়াক্ত নামাজ তুমি যদি আদায় গরিত ফারিগো দে হয়, লাইলাতুল কদর, লাইলাতুল বরাত তোঁয়ারে আমার আল্লাহ ফ্রি দান গরিবো, আলহামদুলিল্লাহ। আর তুমি যে ফাঁচ ওয়াক্ত নামাজ গোটা বছর টিয়া গিয়ে দে, তোঁয়ার মসজিদে লগ ন ফা, আজিয়া শুধু ফ্রি অইলে বলে শুধু। আল্লাহ কেন, এন্ডি কেনে কেনে বাটবাড়া দি ফেলে, আমি তো ন বুঝ। বুঝাইতে চাইলাম যে তাহলে আল্লাহ ফরমাদ্দে, قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون.